হংকংয়ের বিপক্ষে ম্যাচে আসছে বড় রদবদল। কিউবা মিচেলের অভিষেকের পাশাপাশি এবার আসতে পারে আরও বড় চমক। এশিয়ান কাপ খেলার জন্য আনা হতে পারে আরও প্রবাসী ফুটবলার। পরবর্তী ম্যাচের আগে যুক্ত হতে পারে ইউরোপ মাতানো আরও নামি দামি কয়েকজন বিশ্বমানের তারকা। দেশের ফুটবল পরিবর্তনে এবার নেওয়া হচ্ছে বড় উদ্যোগ। হংকং ম্যাচের আগে বাংলাদেশ দলের এমন চমক নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
সিঙ্গাপুরের বিপক্ষে হারার কারণে ৪৭ বছর পর এশিয়ান কাপ খেলার পথটা একটু কঠিন হয়ে পড়েছে বাংলাদেশের জন্য। তবে এখানেই হাল ছাড়তে রাজি নয় বাফুফে। এখনো ভালো সম্ভাবনা রয়েছে নতুন ইতিহাস গড়ার। সেই পালাবদলের জন্য এবার নেওয়া হচ্ছে বড় উদ্যোগ। সাথে স্কোয়াডে আসতে পারে বেশ কিছু চমক। সময়ের সাথে পাল্টাতে শুরু করেছে দেশের ফুটবল কাঠামো। অল্প দিনের ব্যবধানে সৃষ্টি হয়েছে এক বৃহৎ জাগরণ, যার সবচেয়ে বড় বাহক দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি footballer Hamza Dewan Chowdhury. English Premier League খেলা এই তারকা পরিণত হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টারে। তার পথ ধরে আসছে দুনিয়ার নানান প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা আরো বহু প্রবাসী ফুটবলার। সেখান থেকে এবার বড় সুখবর দিতে যাচ্ছে ফুটবল ফেডারেশন। এশিয়ান কাপ বাছাই পর্বের সবশেষ ম্যাচে অভিষেক হয় মিডফিল্ডার শামিত সোমের। কানাডা প্রবাসী এই ফুটবলারের প্রথম ম্যাচের পারফরমেন্সে মুগ্ধ কোটি কোটি দর্শক। পুরো ম্যাচে দুর্দান্ত লড়াই করার পরেও অবশ্য এই ম্যাচে ফলাফল নিজেদের পক্ষে আনতে পারেনি হেভিয়ার কাবরেরার শিষ্যরা। তবে হংকং ম্যাচের আগে নিজেদের শক্তিমত্তা বাড়াতে নতুন করে চিন্তা ভাবনা করছে বাফুফে। হামজা সমিত এবং ফাহমিদুলদের সাথে ইতিমধ্যেই নিশ্চিত হয়েছেন ইংলিশ লিগের দল সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক পর্যায় থেকে উঠে আসা তরুণ প্রতিভা কিউবা মিচেল। কিছুদিন আগে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন তিনি। হংকং এর বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ লড়াইয়ে অভিষেক হবে এই মিডফিল্ডারের। তার সঙ্গে এবার আরো 2-3 জনের ব্যাপারে চিন্তা ভাবনা করছে বাফুফে। বাংলাদেশ দলের এখন সবচেয়ে বড় সমস্যা নাম্বার 9 পজিশন, সেটা পূরণেও আসতে পারে বড় চমক। চলতি মাসে ঢাকার মাঠে বসবে প্রবাসী ফুটবলারদের মিলন মেলা। প্রায় অর্ধশতক ফুটবলার আসছেন শেকড়ের টানে বঙ্গপাড়ের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে। তাদের নিয়ে আয়োজন হবে বৃহৎ ট্রায়ালের। সেখান থেকে বাছাই করা হবে প্রতিভাবান ফুটবলারদের। যদিও আপাতত জাতীয় দল নয়, তাদের বিবেচনা করা হবে অনূর্ধ্ব 23 দলের জন্য। তবে প্রবাসী ফুটবলারদের নিয়ে এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন হেড কোচ হেভিয়ার কাবরেরা। সেখান থেকে যদি কোনো ফুটবলারকে ভালোভাবে মনে ধরে তার, তাহলে সরাসরি জাতীয় দলে ডাকতে পারেন তিনি। বিশেষ করে নাম্বার 9 পজিশনের জন্য কাউকে যদি পছন্দ হয় তবে হংকং এর বিপক্ষে ম্যাচের জন্য বিবেচনায় আনতে পারেন এই স্প্যানিশ কোচ। এদিকে ইংল্যান্ডের অষ্টম টায়ারে খেলা জায়ান হাকিমকে নিয়ে গুঞ্জন থাকলেও আপাতত তার ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি বাফুফে। তবে তাদের শর্টলিস্টে নতুন করে যুক্ত হয়েছে 3 থেকে 4 জন বিশ্বমানের ফুটবলার। নাম প্রকাশ না করলেও এদের নিয়ে সামনে বড় চিন্তা করছে সংশ্লিষ্টরা। এখান থেকে বোঝা যায় হংকং ম্যাচের পূর্বে বড় চমক থাকতে পারে ভক্তদের জন্য। এছাড়া এখানেই শেষ নয়, দেশের ফুটবল।